শক্তিমত্তা, র্যাঙ্কিং আর ক্রিকেটের ইতিহাস, কোনো জায়গাতেই সংযুক্ত আরব আমিরাত ধারে কাছেও নেই ভারতের। মাঠের পারফরম্যান্সেও সেটার ছাপ পড়েছে এই ম্যাচে। এশিয়া কাপ টি-20 টুর্নামেন্টে আজ সংযুক্ত আরব আমিরাতকে ৯৩ বল হাতে রেখে ৯ উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত করেছে ভারত। ৯ উইকেটের জয়ে এবারের এশিয়া কাপ টি-20 টুর্নামেন্ট শুরু করেছে বর্তমান টি-20-র বিশ্ব চ্যাম্পিয়নরা। শুরুতে সংযুক্ত আরব আমিরাতকে কেবল ১৩.১ ওভারে ৫৭ রানে অল আউট করেছে ভারত। স্বাগতিকদের ৫৭ রানে অল আউট করার পথে ভারতের হয়ে বল হাতে দুর্দান্ত ছিল কুলদীপ যাদব ও শিবম দুবে। যাদব পেয়েছেন ৪ উইকেট ও দুবে পেয়েছেন ৩টি। জাসপ্রীত বুমরাও একটা উইকেট পেয়েছেন এদিন। বোলারদের দুর্দান্ত পারফরম্যান্সের ধারা বজায় রেখেছে ব্যাটাররা। মাত্র ৫৮ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই ঝড় তুলেছেন Abhishek sharma. ১৮৭ স্ট্রাইক রেটে ৩ ছক্কা ২ চারে মাত্র ১৬ বলে ৩০ রানের ঝড় তুলেছেন অভিষেক শর্মা। তার আউটের পর শুভমান গিল ৯ বলে খেলেছেন ২২২ স্ট্রাইক রেটে ২০ রানের অপরাজিত ইনিংস, যেখানে ছিল ১ ছক্কা ২ চার। তাতেই জয় নিশ্চিত হয়েছে তাদের।